নমস্কার বন্ধুরা, FM cooking ব্লগের আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি সুজি আর আলু দিয়ে একটা নাস্তা রেসিপি তৈরি করেছি, যেটা বানানো খুবই সহজ আর খেতে অসম্ভব মজার। আপনারা ভিডিওটির সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, এই রেসিপিটি বানানোর জন্যে আমি প্রথমেই একটা প্যান গরম করে নিয়েছি, তাতে দিয়ে দিলাম 1 চামচ তেল আর দিয়ে দিয়েছি জিরে ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ জল। বন্ধুরা, 1 কাপ জল আমি দিয়েছি আর দিয়ে দিলাম অল্প লবণ। লবণটা দিয়ে আমি জলের সঙ্গে একটু মিশিয়ে দিচ্ছি। জলটা একটু হালকা গরম হয়েছে। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। আমি 1 কাপ জল দিয়েছি, তাই হাফ কাপ সুজি দিচ্ছি। যতটা সুজি দিতে হবে তার ডবল পরিমাণ জল দিতে হবে। এবার সুজি দিয়ে আমি লো ফ্লেমে ধীরে ধীরে এটাকে রান্না করে নেব। দেখুন, একটা সফট do আমি তৈরি করে নিচ্ছি। এই ডোটা তৈরি করতে একদমই সময় লাগে না, 1 থেকে 1.5 মিনিটের মধ্যে ডোটা রেডি হয়ে যাবে। দেখুন, ধীরে ধীরে ডোটা তৈরি হয়ে এসছে। দেখুন, ডোটা একদমই রেডি হয়ে গেছে। এবার আমি এটা একটা থালাতে নামিয়ে রেখে দেব। এটা একটু ঠান্ডা করে নেব। দেখুন, থালাতে নামিয়ে নিয়েছি। এটা ঠান্ডা হতে হতে এদিকে আলুর পুরটা আমি তৈরি করে নেব। তার জন্যে প্যানে দিয়ে দিলাম 1 চামচ তেল আর দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। এবার জিরেটা একটু ভাজা ভাজা হলে দিয়ে দিচ্ছি আলু। আলুটা আমি সিদ্ধ করে রেখেছিলাম। এবার এইভাবে গ্রেটারে গ্রেট করে দিচ্ছি। আপনারা হাত দিয়ে ম্যাশ করেও দিতে পারেন, তবে গ্রেটারে গ্রেট করে দিলে তাড়াতাড়ি জিনিসটা মিশে যায়, তাই আমি গ্রেটারে গ্রেট করেই দিলাম। দেখুন, আমি একটা আলু নিয়েছিলাম, আলুটা সম্পূর্ণ আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন, তেলের সঙ্গে এইভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এবার কিছু মশলা আমি এর ভেতরে অ্যাড করে দেব। দেখুন, এবার দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর দিয়ে দিচ্ছি অল্প লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম একটু ধনে গুঁড়ো আর দিয়ে দেবো লঙ্কা কুচি। আপনারা যদি ঝাল পছন্দ না করেন লঙ্কাটা স্কিপ করতে পারেন। এবার একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিলাম ধনে পাতা আর একটু চাট মশলা। এবার এগুলো মিশিয়ে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন, আলুর পুরটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আমি এটা একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই পুরটা আমি এবার রেখে দিলাম। এবার সুজির দিকে চলে এসেছি। দেখুন, সুজিটা এবার আমি এভাবে ভালোভাবে মেখে নেব। দেখুন, আটা মাখার মতো আমি এইভাবে মেখে নেব যাতে কোনো দলা পাকিয়ে না থাকে। একদম সফট করে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। দেখুন, ডোটা তৈরি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। এবার আমি একটা এভাবে গোলা করে নিচ্ছি। বন্ধুরা, এভাবে গোলা করে নিয়ে আমি প্রথমে বেলে নেব।
একটা রুটির মতো আমি বেলে নিলাম। দেখুন, এইবার আমি চারিদিকটা কেটে নিচ্ছি। কেটে নিয়ে আমি চৌকো শেপের একটা রুটির আকার করে নেব। দেখুন, এইভাবে চারিদিকটা একটু সমান করে নিচ্ছি। এবার সমান করা হয়ে গেছে। এবার মাঝখান থেকে কেটে আমি 4 পিস করে নেব। দেখুন, 4 পিস করা হয়ে গেছে। দেখুন, হাতে তুলে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। এবার আমি নাস্তাটা তৈরি করে নেব। দেখুন, আলুর একটা বল তৈরি করে নিয়েছি, এর ভেতরে দিয়ে দিয়েছি। এবার প্রথমে দুই পাশটা আমি মুড়ে নিয়েছি, তারপরে আরও দু পাশ মুড়ে নিলাম। এইভাবে তৈরি করতে হবে। দেখুন, এগুলো খুব সহজেই আটকে যায়, কোনো অসুবিধা হয় না। দেখুন, সুজি যেহেতু খুবই সফট আছে, তাই এগুলো তৈরি করা খুবই সহজ, খুবই তাড়াতাড়ি করে নেওয়া যায়। দেখুন, আটকে গেল, এটা খুলে যাওয়ার কোনো ভয় নেই। আমি আর একটাও তৈরি করে দেখাবো। দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার আমি আর একটাও তৈরি করে দেখাচ্ছি। দেখুন, প্রথমে দুই মাথা আটকে দিতে হবে, তারপরে আরও দুটো মাথা এভাবে আটকে নিতে হবে। এবার চারিদিকটা এইভাবে একটু সমান করে দিলেই রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, বানানো খুবই সহজ। এভাবে আমি সবকটাই বানিয়ে নেব। এইভাবে দেখুন, আমার সবকটাই রেডি হয়ে গেছে। সবকটাই আমি বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে তেলে ভেজে নেব। দেখুন, সবকটা রেডি হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি এগুলো ভেজে নেব। তার জন্যে বানিয়ে নেব একটা ব্যাটার। এবার দিয়ে দিলাম 3 চামচ ময়দা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, দিয়ে দেবো অল্প একটু লবণ, আর দিয়ে দিলাম ধনে পাতা, আর দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স। দিয়ে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ঘোল তৈরি করে নেব। দেখুন, এভাবে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ঘোল তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, এর ভেতরে ডিপ করে আমি এগুলো ভেজে নেব, তাহলে খুবই খাস্তা হবে। দেখুন, এরকম হালকা একটা লেয়ার হবে। এভাবে আমি গুলে নিয়েছি। এবার এগুলো এর ভেতরে একটু ডিপ করে আমি তেলে ছেড়ে দেব। দেখুন, এইভাবে সবকটাই আমি ভেজে নেব। বন্ধুরা, এগুলো হাই ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। আমি গ্যাসটা হাই ফ্লেমে রেখেছি। এক পাশ হয়ে গেছে, এবার আমি এগুলো উল্টে দিচ্ছি। এগুলো একটু লাল লাল করে আমি ভেজে নেব। দেখুন, এগুলো সব উল্টে দিয়েছি। এবার একটু লাল লাল হলেই আমি নামিয়ে নেব। এবার লাল লাল হয়ে এসছে, এবার আমি একে একে সব নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, আপনারা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর দেখুন, আমার সবকটাই তৈরি হয়ে গেছে। এবার এগুলো আমি সবই নামিয়ে নিয়েছি। দেখুন, দেখতেও কতটা সুন্দর হয়েছে আর খেতে তো অসম্ভব মজার হয়। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করুন। বন্ধুরা, এগুলো খুবই খাস্তা হয়। আপনাদের দেখাবো যে কতটা খাস্তা হয়েছে। আপনাদের একটা ভেঙেও আমি দেখাবো যে কতটা খাস্তা হয়েছে। দেখলেন তো বন্ধুরা কতটা খাস্তা হয়েছে। এইভাবে বিকালে চায়ের সঙ্গে এটা বানিয়ে খান, খুবই ভালো লাগে। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।